নমস্কার বন্ধুরা, আমি আবার ফিরে এলাম আরও একটা নতুন রেসিপির সাথে। আজকে নিয়ে চলে এসেছি দারুণ মজাদার একটা খাস্তা নিমকির রেসিপি, যা দেখলে তোমাদেরও খুবই ভালো লাগবে। আর এটা বিকালে চা কফির সাথে একেবারে জমে যাবে এমনই একটা খাস্তা নিমকি। তাই তোমাদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখার। আশা করছি দেখলে অবশ্যই তোমাদের খুবই ভালো লাগবে। তাই চলো দেরি না করে রেসিপিটা চটপট শুরু করা যায়। তা সবার প্রথমে শুক্লা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা আর এক বাটি আটা। তোমরা চাইলে পুরো দুটো একেবারে ময়দাও নিতে পারো দু বাটি, বা আটাও নিতে পারো। তা আমি এখানে হাফ হাফ করে মিলিয়ে নিয়েছি। পর এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতন একটু নুন, এক চামচ চিনি আর দুই চামচ তেল। আর দিয়েছি একটু জোয়ান। জোয়ানটাকে একটু হাতের মধ্যে ক্র্যাশ করে ডলে দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলোকে দিয়ে ভালো করে ময়ম দিয়ে দিয়েছি। ময়মটা দিয়ে দেওয়ার পর জল অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। তাই ডোটাকে এবার দশ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে আলাদা করে রেখে দেওয়ার পর দশ মিনিট পর এর থেকে আরেকটু ভালো করে মাখিয়ে নিলাম ময়দাটাকে। মাখিয়ে নিয়ে এর থেকে তিনটে লেচি কেটে নিলাম। সে লেচি থেকে একটা লেচিকে একটু ময়দা দিয়ে বেলে নেব। আর এই নিমকিটা খেতে এতটাই সুস্বাদু, চা কফির সাথে একেবারে জমে যাবে। বা বাড়িতে হঠাৎ করে অতিথি আসলে তোমরা এটা দিয়ে আপ্যায়নও করতে পারবে। তাই এটা করে তোমরা স্টোর করে অনেক দিন রেখেও দিতে পারবে এরকম মশলাদার নিমকি। তাই তাই তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতেই পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিতে ভুলো না। আর আমার এই রেসিপিটা তোমরা তোমাদের বন্ধুবান্ধব পরিবারের সকলের মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে তারাও দেখার সুযোগটা পায়। দেখো, লেচি থেকে বেলে নেওয়ার পর আমি গোল করে রুটির মতন করে বেলে নিয়েছি। বেলে নিয়ে অন্যদিকে আমি দুই চামচ তেল আর একটু ময়দা দিয়ে ভালো করে একটু মাখিয়ে রেখেছিলাম। সেই ময়দা আর তেলটা রুটির ওপর দিয়ে ভালো করে প্রথমে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর ওর ওপরে আমি ছড়িয়ে দিচ্ছি একটু কালো তিল। আর এটা হাতে চিমটিতে দিলে খুবই ভালো হয়। হাতে চিমটি করে দিলে চারিদিকে বেশ ভালো মতন সমানভাবে পড়ে যায়। তাই আমি হাতে চিমটি মাপ করে দিয়েছি। তোমরা চাইলে চামচ দিয়েও অবশ্যই দিতে পারো। তা কালো জিরে আর একটু গোলমরিচ গুঁড়ো প্রথমে ছড়িয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাও হাতে চিমটি দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। আর এইভাবে দিলে সমানভাবে চারিদিকে পড়বে, খুব খেতেও তখন খুবই ভালো লাগবে। আর সবশেষে দিয়ে দিলাম ম্যাগি মশলা। আমি এখানে এক প্যাকেট ম্যাগি মশলা ইউজ করেছি। তোমরা অবশ্যই ম্যাগি মশলাটা ইউজ করো, এতে খেতে ভালো লাগবে, নিমকির স্বাদটাকে দ্বিগুণ করে দেবে। এই ম্যাগি মশলাটাকে আমি হাতে চিমটি অনুযায়ী করে আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। আর এটা একটু বেশি পরিমাণে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর এটাকে আমি এবার রোল করে গোল করে আস্তে আস্তে একটু চাপ দিয়ে মুড়ে নেব, যাতে সমানভাবে চারিদিকটা মোড়া হয়। মুড়ে নেওয়ার পর আমি এটাকে একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। তবে আমি এখানে খুব বেশি বড় করিনি, খুব বেশি ছোট করিনি, মিডিয়াম সাইজে পিসগুলো করে করে কেটেছি। তোমরা চাইলে যে কোনো সাইজ করে কেটে নিতে পারো, বড় ছোট তোমাদের পছন্দ অনুযায়ী।
আর এই সময় নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সহযোগিতা করার জন্য। দেখো সবগুলোকে কেটে নেওয়ার পর একটা পিসের ওপর মাঝখানে আঙুল দিয়ে একটু ট্যাপ করে দিলাম, দিয়ে চারপাশটা একটু হাত দিয়ে চেপে দিলাম। তাহলে দেখো সুন্দর একটা শেপ চলে এসেছে। এগুলোকে এবার সবগুলোকে একই রকমভাবে ট্যাপ করে দিলাম, দিয়ে এগুলোকে এবার তেলে ভাজবো। তাই তেলটাকে আগে গরম বসিয়ে দিয়েছি, তারপরে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তবে এটা একেবারে লো ফ্লেমে আস্তে আস্তে ভাজতে হবে যাতে ভেতরে কাঁচা না থেকে যায়। এইভাবে ভেজে তোমরা অনেক দিন স্টোর করেও রেখে দিতে পারো চা কফির সাথে খাওয়ার জন্য, বা বাড়িতে হঠাৎ কোনো অতিথি এসে গেলে চায়ের সাথে তোমরা খুব সহজে এটা দিয়ে দিতে পারবে। তাতে খুবই ভালো লাগবে আর খুবই টেস্টি একটা নিমকি, খাস্তা নিমকি। আশা করছি পুরো রেসিপিটা দেখলে তোমাদেরও খুবই ভালো লাগবে। এটা বানানো যতটাই সোজা খেতে ততটাই টেস্টি। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিতে ভুলো না। একেবারে লো ফ্লেমে একটু সময় নিয়ে হালকা লাল লাল করে দু পিটি ভেজে নিতে হবে যাতে ভেতরে কাঁচা না থাকে। তাই আমার দু পিটি দেখো হালকা লাল ভাজা হয়ে গেছে। আমি আবার এগুলোকে তুলে নেব। খুব মশলা দেওয়া খাস্তা নিমকি এর আগে তোমরা যদি বাড়িতে বানিয়ে না থাকো তাহলে অবশ্যই একবার হলেও বাড়িতে বানাতে পারো। বাচ্চা থেকে বড় সকলেরই পছন্দের হবে এবং বানাবার সাথে সাথেই দেখবে পাত খালি হয়ে যাচ্ছে আর এটা রাখা যাচ্ছে না। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতেই পারো। তো বাকিগুলোকেও আমি একই রকমভাবে ভেজে তুলে নেব। তো বন্ধুরা ভাজা হয়ে গেলে তোমাদের আমি দেখাচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারবে। এটা আমি আজকে অল্প করেই করেছি তোমাদের রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করার জন্য, কিন্তু এই কটা নিমকি আমার আজকে নিমিষের মধ্যেই শেষ হয়ে যাবে, আবার একটাও থাকবে না। তাই তোমরা দেখে বুঝতেই পারছো এটা কতটা খাস্তা মুচমুচে হয়েছে। বন্ধুরা আজ রেসিপিটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।